মহান দেশের মহান নেতা নিশীথ প্রামাণিক জিন্দাবাদ।
উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মুর সমর্থনে রোড শো করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। মঙ্গলবার বিকেলে মালদায় খগেন মুর্মুর সমর্থনে হুডখোলা গাড়িতে রোড শো করেন কেন্দ্রীয় মন্ত্রীকে দেখতে রাস্তার দুই ধারে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও কর্মী সমর্থকদের উচ্ছ্বাস চোখে পড়ে। এদিন ঋষিপুর অঞ্চলের চাঁদপুর ব্রিজ থেকে এক শোভাযাত্রার রোড শো শুরু হয়, যা বুলবুল চণ্ডী পর্যন্ত চলে। এদিনের রোড শো থেকে মালদা উত্তরের বিজেপি প্রার্থীকে ভোট দেওয়ার আহ্বান জানান কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তিনি, শোনাবো।
क्या बात दे रहा है?
निश्चित रूप से उत्तर मालदा में जिस तरह से लोग दोनों हाथ भरकर आशीर्वाद कर रहा है और इतना अभी तक हम लोग लगभग 15 किलोमीटर जो है हम लोग रैली किया और इस दरमियान जिस तरह से लोगों का समर्थन, माता बहनों और जो है युवा बढ़ चढ़ कर इस रैली में हिस्सा लिया और उसके साथ साथ उन लोगों का जो उत्साह था वो भी देखने लायक था। मैं निश्चित रूप से कह सकता हूँ ये इस कॉन्स्टिट्यूंसी से हम लोग इस बार कम से कम 1 लाख से ज़्यादा वोट से यहाँ पर जीत रहे हैं। हमारे जो यहाँ का कैंडिडेट है खगेन मुर्मू जी, और निश्चित रूप से यहाँ का लोग जो है तीसरी बार के लिए माननीय मोदी जी को प्रधानमंत्री देखना चाहते हैं। और उसके साथ साथ पूरे बंगाल में जिस तरह से दुर्नीति और वायलेंस चल रहा है उसका जवाब, कड़ा जवाब देना चाहते हैं। आज लोगों की जो समर्थन, लोगों की जो उपस्थिति है, उससे यह स्पष्ट होता है।
নিষিদ্ধা, নিষিদ্ধা, বাংলার মানুষ দুর্নীতিতে জর্জরিত, মেন মাথা মাস্টার মাইন্ড কবে গ্রেপ্তার হবে?
দেখুন, নিশ্চিতভাবে যারা দোষী, যারা অপরাধ করছে, বাংলায় যারা ভায়োলেন্স ছড়াচ্ছে, বাংলায় যারা করাপশন করেছে, প্রত্যেকটা ব্যক্তি সাজা পাবে। আমি দায়িত্ব নিয়ে অন ক্যামেরা বলে দিচ্ছি।
মুখ্যমন্ত্রী বলছে আজকে জনসভা থেকে বলছে সিএ করলে নাকি বিদেশি হয়ে যাবে।
দেখুন, মুখ্যমন্ত্রীর মাথা নষ্ট হয়ে গেছে। আমার মনে হয় ওনার মাথার ডাক্তার দেখানোর প্রয়োজন রয়েছে।
উত্তরবঙ্গের ফলাফল কেমন হবে বিজেপি?
নিশ্চিতভাবে উত্তরবঙ্গে 8-এ 8 এবং পশ্চিমবঙ্গে 35টা সিট নিয়ে আমরা এবার মোদিজিকে উপহার দিতে চলেছি এবং নিশ্চিতভাবে বলতে পারি 2026-এর অপেক্ষা করতে হবে না, তার আগেই তৃণমূল কংগ্রেস তাসের ঘরের মতন ভেঙে পড়বে।
পদ্ম ফুলের মাঝখানে ভোট দিবেন কোনখানে? পদ্ম ফুলের মাঝখানে। আসন্ন লোকসভা নির্বাচনে ভোট দিন, ভোট দিন, ভোট দিন, পদ্ম ফুলে ভোট। খগেন মুর্মুকে পদ্ম ফুলে ভোট দিন, ভোট দিন, ভোট দিন। আসন্ন লোকসভা নির্বাচনে ঘরের ছেলে খগেন মুর্মুকে পদ্ম ফুলে।
খগেনদা, এদিকে দেখেন একটু, খগেনদা। হ্যাঁ।